নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Classified Ad Point চ্যানেলের patro chai ও পাত্রী চাইয়ের ভিডিও। স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটি ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে, অতি অবশ্যই একবার পড়ে নেবেন। আমরা প্রতি সোমবার patri chai এবং প্রতি শুক্রবার patro chai-এর ভিডিও দিয়ে থাকি, যা সংবাদ প্রতিবেদন হিসেবে গণ্য হয়। সুতরাং এটি আইনত ন্যায্য ব্যবহার নীতির আওতায় পড়ে, কারণ এখানে উল্লেখিত সব ডিটেলস অন্য মাধ্যমেও জনসাধারণের জন্য প্রচারিত আছে। যদি আপনার কোনো পাত্র বা পাত্রীর প্রোফাইল পছন্দ হয়, তবে আপনি উল্লেখিত নাম্বারে ডিরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে হ্যাঁ, ওই ফোন নাম্বারে পাত্র বা পাত্রীর অভিভাবকদের সঙ্গে কথা বলার সময় বিনীত এবং নম্রভাবে কথা বলুন, কারণ আমাদের প্রতিবেদনগুলি শুধুমাত্র সিরিয়াস ব্যক্তিদের জন্য, যারা সত্যিই নিজেদের লাইফ পার্টনার খুঁজছেন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন এবং ঠিক সেই মতোই কাজ করুন। মনে রাখবেন, আমাদের এই ফ্রি অফারটি লাইফ টাইমের জন্য, তাই আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ হতেই পারে আপনি যেই প্রোফাইলটি দেখলেন না, সেটি হয়তো আপনার জন্য একদম সঠিক ছিল।
উত্তর 24 পরগনা নিবাসী, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ, রাজ্য সরকারি চাকুরে হিন্দু পাত্রের জন্য patri chai। Phone number 7908573293। পশ্চিমবঙ্গীয় কৃষ্ণনগর নিবাসী, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ, মিথুন রাশি, মাঙ্গলিক, পশ্চিমবঙ্গ পুলিশ পাত্রের জন্য উচ্চ বা মধ্যবিত্ত পরিবারের নদিয়া বা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো কাস্টের ঘরোয়া অথবা ওয়ার্কিং patri chai। Phone number 6295839401। Paschimbanga Howrah জেলা নিবাসী, কায়স্থ, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, ব্যবসায়ী পাত্রের জন্য হাওড়া, হুগলি, কলকাতা সংলগ্ন মধ্যবিত্ত পরিবারের ঘরোয়া patri chai। Phone number 8013689513। পশ্চিমবঙ্গীয় কলকাতা নিবাসী, বয়স 43 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, ধনুরাশি, নিজস্ব বাড়ি, এক ভাই এক বোন, ব্যবসায়ী দাবিহীন পাত্রের জন্য 33 থেকে 37 বছরের মধ্যে মোটামুটি শিক্ষিত এবং মোটামুটি দেখতে সুন্দর বাঙালি patri chai। Phone number 6289841220। পশ্চিমবঙ্গীয় আসানসোল নিবাসী, বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, ব্যবসায়ী দাবিহীন হিন্দু পাত্রের জন্য 28 থেকে 32 বছরের মধ্যে মোটামুটি শিক্ষিত এবং মোটামুটি দেখতে সুন্দর হওয়া অবিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা patri chai। Phone number 6289841220।
এসসি, বয়স 38, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শ্যামবর্ণ, সরকারি প্রাইমারি স্কুলে কর্মরত পাত্রের জন্য 27 থেকে 33-এর মধ্যে কর্মরতা বা ঘরোয়া সুশ্রী পাত্রী চাই। Phone number 800196113। Kolkata নিবাসী পূর্ববঙ্গীয় বৈদ্য, বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, মাসিক বেতন 36,000, বেসরকারি চাকুরিজীবী পাত্রের কর্মরতা সুশ্রী পাত্রী চাই। Phone number 9433825158। Purulia নিবাসী বৈদ্য, 36 বছর, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বেসরকারি রাজ্যস্তরে কর্মরত, গৌরবর্ণ, সুদর্শন, পিতা রাজ্য সরকারের কর্মচারী, পুরুলিয়া শহরের কেন্দ্রের নিজস্ব পাকা বাড়ি, নির্জন জেট মায়ের একমাত্র পুত্রের জন্য পাত্রী চাই, অসবর্ণ চলবে। Phone number 9051026120। পশ্চিমবঙ্গীয়, বয়স 45 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ডিভোর্সি পাত্রের জন্য সবর্ণ, অসবর্ণ, ফর্সা, স্বাস্থ্যবতী পাত্রী চাই। Phone number 7501946470। পূর্ববঙ্গীয়, বয়স 40 বছর, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, বেসরকারি চাকুরে, বেতন 30,000, পিএম কায়স্থ, নরগণ, রায়চৌধুরী, কলকাতা টালিগঞ্জের কুদঘাটে নিজস্ব বাড়ি পাত্রের জন্য চাকুরিজীবী অথবা ঘরোয়া পাত্রী চাই। Phone number 9051729153।
এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে। তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
কলকাতা নিবাসী কায়স্থ, বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, এমএনসি সফটওয়্যার ইঞ্জিনিয়ার কর্মী, বেতন প্রতি মাসে 1,70,000। দাবিহীন পাত্রের জন্য সুন্দরী, শিক্ষিতা, ঘরোয়া পাত্রী চাই, সংস্থা নয়। Phone number 7439557520।
কলকাতা নিবাসী কায়স্থ, বয়স 39 বছর, উচ্চতা 6 ফুট, শিক্ষাগত যোগ্যতা বিএ ব্যাক, পিতামাতা বর্তমান, বেসরকারি কোম্পানিতে কর্মরত পাত্রের জন্য কলিকাতা নিবাসী পাত্রী চাই। Phone number 947748442। পূর্ববঙ্গীয় কায়স্থ, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, কলকাতার IT কোম্পানিতে কর্মরত, নিজস্ব ফ্ল্যাট, একমাত্র পুত্রের জন্য কলকাতা বা কলকাতা সংলগ্ন অঞ্চলের ফর্সা, সুশ্রী, শিক্ষিতা পাত্রী চাই। কর্মরতা চলিবে। Phone number 8697556612। Kolkata নিবাসী, বয়স 29 বছর, উচ্চতা 6 ফুট, বেসরকারিতে কর্মরত, সুদর্শন, ধনুরাশি, নরগণ, মাঙ্গলিক পাত্রের জন্য কর্মরতা কায়স্থ পাত্রী চাই। Phone number 9062735732। শ্যামনগরে নিবাসী কায়স্থ দাস, বয়স 36 বছর, দেবারিগণ, বেতন 50,000, কলকাতার এমএনসি IT কোম্পানিতে কর্মরত পাত্রের জন্য সুশ্রী স্নাতক, ঘরোয়া, 30-এর মধ্যে কায়স্থ পাত্রী চাই। Phone number 9933484031। আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাইয়ের ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।